হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা একটা পুকুরে মাছ ছাড়া দেখতে পাচ্ছ।
কত আছে তো একবার দেখি তো।
এই মাছগুলো যে পুকুরে ছাড়া হচ্ছে সেই ভিডিও, সেই পুকুরে জাল দিয়ে মাছ
ওট ওট
মৃগেলও তো আছে
দেখানোর ভিডিও অলরেডি তোমাদেরকে দিয়েছিলাম। তো পুকুরে এক্সিস্টিং কি মাছ আছে তোমরা দেখতে পাবে। এটা একটা অন্যতম বড় মাছের পুকুর এবং কম টাকার পাশের পুকুর, বারোশো টাকা মাত্র পাশের প্রাইস।
ভিতরে আছে,
উনিশ তারিখ থেকে পুকুরটা ওপেন হচ্ছে বন্ধুরা।
মির্গেল কই?
আর এখানে কিন্তু বেশ বড় বড় সাইজের মাছ রয়েছে, এক্সিস্টিং মাছ, প্লাস এই মাছগুলো ছাড়া হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ।
মনে হচ্ছে দেখলাম মৃগেল একটা মাছ।
পুকুরের বুকিং ডিটেলস বা বুকিং নাম্বার তোমাদেরকে কিছুক্ষণের মধ্যেই দিয়ে দেবো। পুকুরের নাম জানতে হলে অপেক্ষা করো। আর যারা অলরেডি আমাদের চ্যানেল ফলো করো, মোটামুটি সব ভিডিও দেখো, তারা অলরেডি দেখেছো এখানে জাল দিয়ে মাছ দেখানোর ভিডিও।
চল দি, আমরা দুটো নিয়ে নি।
তো এক্সিস্টিং মাছ তোমরা দেখে নিও আর এই ভিডিওটা দেখতে থাকো।
মাছটা একটা একটা করে ছাড়বা। হ্যাঁ, কোথায় মৃগেল দেখেছো?
যারা দেখোনি ওই ভিডিওটা তাদের জন্য এই ভিডিও শেষে ওটা অপেক্ষা করছে।
হ্যাঁ, এটা কটা আছে গুনে ছাড়বা তো।
আর ভিডিওর মাঝে একটা কথা বলে দিই, কালকে একটা বাজে ব্যাপার ঘটেছিল, যে কারণের জন্য আমরা ভিডিও বানানো ডিসকন্টিনিউ করেছিলাম।
এটা ক পিস আছে গুনে
তো তোমরা যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে অ্যাটাচড আছো তারা জানো অলরেডি।
মাল আছে আর কোম্পানি।
তো যারা যারা কমেন্ট করেছিলে, কমেন্ট করে সাপোর্ট করেছিলে, তাদের সবাইকে অনেক ধন্যবাদ।
গুনে ছাড়বা এটা ক পিস হলো?
তোমরা এইভাবে সাপোর্ট করার জন্যই আমরা কন্টিনিউ করতে পারছি চ্যানেলটাকে। তো thank you সবাইকে। আর এই মুহূর্তে তোমরা ভিডিওটা দেখতে থাকো। যেমনটা তোমাদেরকে বললাম, উনিশ তারিখ থেকে ওপেনিং হচ্ছে, প্রতি বৃহস্পতি, শনি এবং রবিবার করে পাস চলবে। তবে ওপেনিং কিন্তু দুদিনের হচ্ছে, মানে তোমরা যদি ওপেনিংয়ে বুক করো তাহলে দুদিনের বুক করবে চব্বিশশো টাকা দিয়ে। তারপর থেকে প্রথম দুদিনের পর থেকে তোমরা কিন্তু বারোশো টাকা পার ডে হিসাবে বুক করতে পারবে। বুকিং নাম্বার কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবে। আর যদি তোমরা কোনো কারণে Domjur fishing channel সাথে যোগাযোগ করতে চাও তাহলে নাম্বারটা হলো আটানব্বই তিরিশ একান্ন সাতাশি তেত্রিশ। এই নাম্বারে ফোন করে তোমরা অসীম চৌধুরী বা তোমাদের পরিচিত অসীমদার সাথে যোগাযোগ করতে পারো। যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে বা কিছু বলার থাকে জানাতে পারো। আর আমাদের ভিডিও দেখে তোমরা যদি কোনো পুকুরে যাও, পুকুর মালিকের সাথে যদি কোনো প্রবলেম হয় বা পুকুর রিলেটেড কোনো প্রবলেম হয়, সেটা পুকুর মালিকের সাথে যা প্রবলেম হচ্ছে তো হচ্ছে, তোমরা আমাদেরকে প্লিজ একবার ফোন করে জানিও যে দাদা এরম এরম সমস্যা হচ্ছে। আমাদের দিক থেকে আমরা চেষ্টা করব পুকুর মালিকের সাথে কথা বলে সেটা সলভ করার। এটা তোমাদের জন্য ক্লিয়ার মেসেজ রইলো। বাকি এখানে কিন্তু চার গাছা ছিপ অ্যালাউড রয়েছে বন্ধুরা। মশলা তোমরা করতে পারবে, মশলা করা অ্যালাউড রয়েছে, মদ্যপান করা যাবে না, কোনো রকম ভাষা বা তলভাষা ব্যবহার করা যাবে না। টোপ হিসেবে তোমরা ছাতু এবং পাউরুটি ব্যবহার করতে পারবে, কিন্তু কেমিক্যাল ব্যবহার করা যাবে না। আর ভিডিওটা পুরোটা দেখো, কারণ কি কি সাইজের কেমন মাছ ছাড়া হলো সেটা তোমরা ভিডিওটা পুরোটা দেখলে তবেই বুঝতে পারবে। ভিডিওর শেষে যেমনটা বললাম জাল দিয়ে মাছ দেখানোর ভিডিও রয়েছে, সেটাও তোমরা দেখে নিও। আর এই মুহূর্তে তোমরা বুকিং নাম্বার দেখতে পাচ্ছ, বুকিং এর জন্য তোমরা বাবাইদাকে কল করে নিও, ওয়ান অ্যান্ড অনলি বাবাইদা। আর পুকুরটা নাম তোমাদেরকে কিছুক্ষণের মধ্যেই জানাচ্ছি।
ও মা,
বাবাইদাকে ফোন করে সিট বুক করছো মানে কোন এরিয়া সেটা তো বুঝতেই পারছো, কোন্নগর এরিয়ার বন্ধুরা।
আরে এইখানে না,
তবে পুকুরটার নাম তোমাদেরকে শেষে বলছি আমি। তোমাদেরকে আমরা যে ভিডিওগুলো দিই ভিডিওগুলো একটু ভালোভাবে শুনবে, কারণ আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এই পার্টিকুলার পুকুরটা নতুন পুকুর এবং এখানে কিন্তু ব্ল্যাক কাপ মাছ ধরলে ছেড়ে দিতে হবে। কিছু মানুষ থাকে যায় না তাদের কি বলে সম্বোধন করা উচিত, তোমরাই কমেন্ট করো। তো একজন মানুষ আছে যে কিনা ব্ল্যাক কাপ ধরেছে, ধরে পুকুর মালিকের সাথে হুম্বি তুম্বি করছে। পুকুর মালিক বলছে সেটা ছেড়ে দিতে হবে এবং সে বলছে না এটা আমি ছাড়বো না, এটা তো ছাড়ার কথা ছিল না। তাই তোমাদেরকে বলা, তোমরা ভিডিওগুলো যেগুলো দেখবে সেগুলো একটু ভালো করে দেখো শুনো, কারণ এই ধরনের কিছু কিছু বিষয় থাকে যেগুলো তোমাদেরকে বলি করা যাবে না। তো সেগুলো যদি তোমরা করো সেখানে গিয়ে মুশকিল হয়ে যায়। আর যেহেতু তোমরা ভালোভাবে দেখে যাও না, দোষারোপ তো আমাদের করোই, তার সাথে পুকুর মালিককেও দোষারোপ করো। তো এগুলো তোমরা একটু প্লিজ দেখে নিও, আর বাকি ভিডিওটা বাকিটা দেখে নাও। আর বিশেষ কিছু আমার বলার নেই। বাবাইদার নাম্বার তোমরা এই মুহূর্তে স্ক্রিনেতে দেখতে পাচ্ছ। যদি সিট বুক করো তাহলে বাবাইদাকে অবশ্যই ফোন করবে। সিট কিন্তু লটারির মাধ্যমে বুক করতে হবে। ওপেনিং এর সিট তোমাদের দিনের দিন লটারি হবে, আর বাকি দিনগুলোর ক্ষেত্রে যেদিন সিট বুকিং করেছো বা যেদিন মাছ ধরতে যাচ্ছ তার আগের দিন বিকালে লটারি হবে। আর মাছ ধরার টাইমিংটা ভোর ছটা থেকে বিকাল বা সন্ধে ছটা পর্যন্ত রয়েছে। আর শেষে বাবাইদাকে thank you জানাই, বাবাইদা ভিডিওটা দিয়েছে। আর এই আপডেটটা কিন্তু বাবাইদার জন্যই দিতে পারছি। কোন্নগরের যে কোনো জায়গার সিট বুক করো, তোমরা বাবাইদাকে ফোন করবে, বাবাইদার নাম্বারটা সেভ করে রেখে দিও।
নিয়ে চলে যাবে পুকুরে তোকে।
হ্যাঁ হ্যাঁ,
ওদিক করে দাঁড়াও, সোজা করে। হ্যাঁ,
আরে সব থেকে বড় মাছটা তোলো।
দাও।
বেশি হয়ে যাবে অত। একবার ফার্স্ট কালে একটা পড়লে শেষ, দরকার নেই।
এত মাছ।
এই কি বলিস তুই?
আমি একটা মাছ নেবো।
ষাট কেজি।
ষাট কিলো যাবে, দাঁড়া।
উনষাট, উনষাট হচ্ছে।
ষাটই হবে, তুমি দাঁড়াও। ষাট কিলো যাবে।
ষাট ষাট ষাট
আমি একটা মাছ নিয়ে নেবো।
জলটা ঢোকাও আগে। হ্যাঁ, দেউলটা আস্তে আস্তে।
আচ্ছা,
দারুণ সাইজ, দারুণ সাইজ।
হ্যাঁ বল না, আসতে বল না। তুই বাড়া কাল গরমকাল
কত বড় বড় মাছ।
বল রাতে নিয়ে আসতে পারবে।
এদিক করে ছাড়ো। তো বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ যে পুকুরে আপডেট দিলাম এটা হলো কোন্নগর কাছারি পুকুর। ভিডিওটা আজকে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। চলো টাটা।